হ্যালো বাচ্চারা, কেমন আছো? চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের Dinajpur Board দুই হাজার পঁচিশ সালের সংখ্যা পদ্ধতির পার্ট নিয়ে, কেমন? তাহলে চলো আমরা শুরু করে ফেলি। এখানে বলা আছে হচ্ছে রিনা, মিনা ও টিনা একত্রে বইমেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে ওয়ান সিক্সটি ফাইভ অক্টাল এবং সেভেন এ হেক্সা টাকায় বই কিনলো। টিনা বলল, আমি তোমাদের তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। আচ্ছা, এখানে ঘটনা দুইটা। তাহলে আসো এমএসবি কি? এমএসবি হচ্ছে কি, এটা সহজে বলে দিতে পারো, এটা হচ্ছে কি মোস্ট সিগনিফিকেন্ট বিট, কেমন? আমরা পেয়ে যাবো। বলছে বাইনারি যোগ এবং বুলিয়ান যোগ এক নয়। তাহলে আগে বলবো বাইনারি কি জিনিস। বাইনারি হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি, আর বুলিয়ান যোগ হচ্ছে মানে লজিক্যাল সত্য আর মিথ্যার একটা ডেটা টাইপ, বুঝছো? এদের যোগ কখনো এক হইতে পারে না, কারণ ওয়ান ওয়ান যোগ করলে বাইনারিতে হয় কত? One zero. বুলিয়ানে ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? ওয়ান। এবার ডিফারেন্ট দেখাই দিবা, ঠিক আছে? আচ্ছা, বলছে উদ্দীপকের মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্যকে যথাক্রমে দশমিক ও অক্টাল সংখ্যায় প্রকাশ করো। যথাক্রমে বলেছে, তাহলে এই এটাকে আমার দশমিকে নিতে হবে এবং নিতে হবে অক্টালে নিতে হবে। এটা কি দশমিকে নেওয়া লাগবে, অক্টালে নেওয়া লাগবে। আমি এখানে করে ফেলি। দেখো তো প্রথমে আসো মিনা, হ্যাঁ মিনা কোনটা ছিল? এটা। তাহলে ওয়ান সিক্সটি ফাইভ, দেখো তো একটু কিসে আছে? অক্টাল আছে। আমি কিসে নিব? ডেসিমালে নিব, ঠিক আছে। সিস্টেম হচ্ছে কি, আট দিয়ে কি করে দিবা, গুণ করে দিবা। তাহলে ওয়ান ইন্টু এইট যোগ সিক্স ইন্টু এইট যোগ ফাইভ ইন্টু এইট, তাহলে এটা power zero, power one, power two, তাহলে কত হয়? চৌষট্টি, আটচল্লিশ যোগ পাঁচ একে পাঁচ, তাহলে কত হচ্ছে? চৌষট্টি যোগ আটচল্লিশ যোগ পাঁচ, তাহলে আসছে একশো সতেরো। এটা বুঝছি? ওকে। এবার বলছে হচ্ছে সেম এটাকে আবার আবার কিছু দিতে হবে অক্টালে, এটা তো অক্টালে আছে, তাহলে নেওয়ার দরকার নাই। এবার আসো হেক্সাডেসিমাল যেটা আছে সেটা আমি মুছে দিচ্ছি, কেমন? ওকে, এবার চলে আসো সেভেন এ, কিসে আছে? হেক্সাতে। কিসে নিতে হবে? ডেসিমাল এবং অক্টালে। তাহলে ফার্স্ট আমরা ডেসিমালে নিয়ে যাই, তাহলে কত হবে? সেভেন ইন্টু সিক্সটিন, এ মানে হচ্ছে দশ, তাহলে এটা লিখে ডাইরেক্ট লিখে দিতে পারো দশ ইন্টু এ, তাহলে এটা হবে জিরো, এটা হবে ওয়ান, সরি।
দশ ইন্টু ষোলো, এটা জিরো, এটা হবে কত? ওয়ান। তাহলে সাত ইন্টু ষোলো, তাহলে একশো বারো যোগ দশ একে দশ, তাহলে কত আসতেছে? একশো বাইশ। এটা কিসে আসছে? ডেসিমালে। বুঝতে পারছি? ওকে, এখন সেভেন এ আমরা কিছু নিব অক্টালে, এটা এখানে করে ফেলা যায়। দেখো তো সেভেন এ অক্টালে কিভাবে নিব? দেখো তো এ মানে হচ্ছে কত? One zero one zero, seven মানে হচ্ছে zero one one one. System হচ্ছে কি চার বিট বাইনারিতে বের করব, তারপরে তিন বিটে প্যাকেট করব। তাহলে আসলে প্যাকেট করে ফেলি। তাহলে এক দুই তিন একটা প্যাকেট, এক দুই তিন আরেকটা প্যাকেট, এক দুই তিন আরেকটা। তাহলে এটা হচ্ছে ওয়ান এর বাইনারি, এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে কত? টু। তাহলে আনসার হবে কত? One seventy two. বুঝতে পারছি কিনা? এতটুকু লিখে দিবা, তুমি কি পাবা? গয়ে তিনের তিন পেয়ে যাবা। ওকে, বলছে হচ্ছে উদ্দীপকে টিনার উক্তিটি যথাযথতা কি করো, যাচাই করো। তাহলে বইয়ের মূল্যের পার্থক্য, তাহলে এটা হচ্ছে কার? এটা হচ্ছে এটা হচ্ছে রিনার, ঠিক আছে কিনা? হ্যাঁ, এটা হচ্ছে রিনা। তাহলে মিনা কত পাইছিলাম আমরা? পঁয়ষট্টি যোগ চল্লিশ যোগ পাঁচ, একশো সতেরো। তাহলে দেখো তো রিনা এবং মিনার এদের পার্থক্য কিসের মাধ্যমে দেখাতে বলছে? যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবে কে? টিনা। তাহলে আমরা এটাই করে দেখাবো, চলো। তাহলে আমরা চলে যাই হচ্ছে আমাদের হোয়াইট বোর্ডে। এটা হচ্ছে খ নম্বর। তাহলে দেখো তো আমরা ডিরেক্ট পার্থক্যটা সবার আগে বের করে ফেলতে পারবো, ঠিক আছে?
পার্থক্য হচ্ছে ছিল পাইছিলাম আমরা একশো টোয়েন্টি টু ডেসিমালে মাইনাস একশো সতেরো, তাহলে ওয়ান টোয়েন্টি টু থেকে ওয়ান সেভেন্টি সেভেন গেলে কত হয়? ফাইভ। তাহলে আমাদের মেইন আনসার আসবে কত? ফাইভ। এটাকে আমরা এখন টুস কমপ্লিমেন্ট করে দেখাবো, কেমন? তাহলে প্রথমত আমাদের কি করতে হবে, ওয়ান টোয়েন্টি টু এবং ওয়ান সেভেন্টি সেভেন একশো সতেরো কিছু কিছু বন্ধ করতে হবে, বাইনারিতে কনভার্ট করতে হবে। তাহলে লিখতে হবে ওয়ান টোয়েন্টি টু এর এইট বিট বাইনারি। এখন দেখো তো ওয়ান টোয়েন্টি টু এর বাইনারি কত হয়? ওয়ান এক দুই তিন চার জিরো ওয়ান জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তুমি এই জিনিসটা দুই দিয়ে ভাগ করে করে দেখাবা, আমি ডিরেক্ট করে দিচ্ছি ক্যালকুলেটর দিয়ে, কেমন? এরপর আসছে ওয়ান ওয়ান সেভেন এর এইট বিট বাইনারি, তাহলে আসবে হচ্ছে one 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 zero one zero one, আপনি একটা জিরো। তাহলে দেখো তো কার আগে নেগেটিভ আছে, একশো সতেরোর আগে নেগেটিভ আছে, তাহলে এটাকে আমাদের কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট করতে হবে। তাহলে এটাকে উল্টাই ফেলো, প্রথমে ওয়ান কমপ্লিমেন্ট করি, তাহলে one zero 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 one zero one zero, এক যোগ করে দাও, এটা হচ্ছে ওয়ানস কমপ্লিমেন্ট। তাহলে আসে কত, এটা হবে one one zero one zero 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 one, এটা আসছে মাইনাস একশো সতেরো এর বাইনারি। এখন এটার সাথে আমরা ওয়ান টোয়েন্টি টু কি করে দিব, যোগ করে দিব। তাহলে এটা দেখে দেখে বসে ফেলো, zero one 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 zero one zero. তাহলে আসলে আমরা এবার যোগ করব, তাহলে এটা ওয়ান হবে, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হাতে আছে এক, এটা ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে জিরো হাতে আছে এক, জিরো হাতে আছে এক, জিরো হাতে আছে এক, জিরো হাতে আছে এক, জিরো হাতে আছে এক। তাহলে এটা হচ্ছে আমাদের কি বিট, ক্যারি বিট। ক্যারি বিটটা বিবেচনা করা হয় না। তাহলে এটা কার বাইনারি আসছে আলটিমেটলি, ফাইভ এর বাইনারি। দেখো তো ওয়ান জিরো ওয়ান কার বাইনারি, ফাইভ এর বাইনারি মিলছে কিনা, তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে, কেমন? তাহলে আশা করি আমরা এটা বুঝছি, কেমন?